নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। আপার প্রাইমারি শারীর শিক্ষা এবং কর্মশিক্ষার ক্ষেত্রে চাকরি বিক্রি হয়েছে এবং প্রাইমারির ক্ষেত্রে তদন্ত করতে গিয়ে সিবিআই আপার প্রাইমারির যে দুর্নীতি হয়েছে, চাকরি বিক্রি হয়েছে, এই প্রশ্নটা উল্লেখ করেছিলেন। যেহেতু আপার প্রাইমারি বিষয়টা তদন্তের আওতায় আসেনি, তাহলে সিবিআই কিভাবে শারীরশিক্ষা, কর্মশিক্ষা বা আপার প্রাইমারি যে দুর্নীতি হয়েছে সেটা তারা কেন সিবিআই ইনভেস্টিগেশন রিপোর্টে উল্লেখ করেছেন? এটা কোর্টে সরাসরি জানতে চেয়েছেন মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু। সরাসরি এজলাসে পিটিশনারদের আইনজীবীরা পরিষ্কার বলেছেন, 9, 10, 11, 12, গ্রুপ সি, গ্রুপ ডিতে যে দুর্নীতি হয়েছে ওএমআরকে কেন্দ্র করে, সেখানে আপার প্রাইমারি শারীরশিক্ষা, কর্মশিক্ষা দুর্নীতি হবে না, এটা হতে পারে না। এসএসসি মোট 5টা পরীক্ষা নিয়েছিল, তার 4টেতে দুর্নীতি হয়েছে ভুরি ভুরি, আর আপার প্রাইমারি দুর্নীতি হবে না, এটা কোনো দিন হয়? এটা কিন্তু বিচারপতিকেও ভাবিয়ে তুলেছে। সরাসরি সিবিআইয়ের আইনজীবীদেরকে ডেকে পাঠান এবং সিবিআইকে পার্টি করেন মামলায়। নিশ্চয়ই বুঝতে পারছেন গুরুত্বপূর্ণ কথাই ফ্যাক্টরটা রয়েছে। বিচারপতির মনেও কিন্তু সন্দেহের বাসা বেঁধেছে। বিচারপতি 1 জুলাই এই মামলার হিয়ারিং রেখেছে। সম্ভবত ওই দিন কিন্তু আপার প্রাইমারির শারীরশিক্ষা এবং কর্মশিক্ষা বিষয়ে সিবিআই ইনভেস্টিগেশনের অর্ডার দিতে পারে বলে সূত্র মারফত খবর। এরপর এই শারীরশিক্ষা কর্মশিক্ষায় যদি সিবিআই ইনভেস্টিগেশনের অর্ডার হয়, তাহলে আপনারা সহজেই অনুমান করতে পারছেন যে এসএসসি যে 4টে পরীক্ষা নিয়েছিল সেইখানে যে দুর্নীতি লক্ষ্য করা গেছে, সেখানে আপার প্রাইমারি শারীরশিক্ষা এবং কর্মশিক্ষায় যদি দুর্নীতি হয়ে থাকে, সেটা যদি প্রমাণিত হয়, তাহলে গোটা আপার প্রাইমারি সিস্টেমটাই কিন্তু সিবিআই রেডারে চলে আসার অপেক্ষায়। আমি আপনাদেরকে বলেছিলাম যে কোনো গোপন জিনিস গোপন থাকে না, প্রাকৃতিক নিয়মেই ওপেন হয়।
হ্যাঁ, এটা পুরো প্রাকৃতিক নিয়মেই ওপেন হয়। কোন রাস্তা দিয়ে হবে, কিভাবে হবে, সেটা কিন্তু কেউ বুঝতে পারে না। কিন্তু প্রাকৃতিক সিস্টেমে কোথাও না কোথাও একটা রাস্তা খুলে যায়, আর সেই রাস্তাটাই আপার প্রাইমারির ক্ষেত্রে এই শারীর শিক্ষা এবং কর্মশিক্ষার হাত ধরে ঢুকছে। একটা বাংলায় প্রবাদ আছে না, ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে যাওয়া। তো এখন এই শারীর শিক্ষা কর্মশিক্ষা দিয়ে হয়তো সিবিআই ইনভেস্টিগেশন প্রবেশ করবে। যখন সিবিআই ইনভেস্টিগেশন আপার প্রাইমারির শারীর শিক্ষা কর্মশিক্ষা তদন্ত চালাতে যাবে, তখন কিন্তু গোটা আপার প্রাইমারি সিস্টেম সিবিআই রেডারে চলে আসবে আস্তে আস্তে করে। কারণ হচ্ছে শারীর শিক্ষা কর্মশিক্ষার ওএমআর যদি পাবলিশডের অর্ডার হয়, তাহলে বাকি গোটা প্রক্রিয়ার কেন হবে না?
নমস্কার, নিউজ 18 বাংলা ডিজিটালে আপনার স্বাগত। আমি অরণ্য হাজার রয়েছি কলকাতা হাইকোর্ট চত্বর থেকে।
শুনুন নিউজ 18 বাংলার অন্যতম সাংবাদিক অর্ণববাবু কণ্ঠে তিনি কি বলতে চাইছেন।
এবং আজকে এসএসসি সংক্রান্ত, বিশেষ করে বললে উচ্চ প্রাথমিকের শারীরশিক্ষা কর্মশিক্ষা নিয়োগ সংক্রান্ত খবর, এবং যে খবরে একটা নতুন মোড় এলো এবং দীর্ঘদিন পর এসএসসি সংক্রান্ত মামলায় হাইকোর্টের এরকম একটা কড়া পর্যবেক্ষণ এবং কড়া নির্দেশ দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু।
ওনার কাছে কৃতজ্ঞতার শেষ নাই। খবরটি উনি সংগ্রহ করেছে এবং খুব সুন্দরভাবে পরিবেশন করেছে।
কেন কড়া পর্যবেক্ষণ বলছি? কারণ এসএসসি যে চারটে নিয়োগ প্রক্রিয়া ছিল, সেই চারটে নিয়োগ প্রক্রিয়ার মধ্যে অন্যতম ছিল গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ, এই নিয়োগ প্রক্রিয়া কটা।
ভালো করে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন।
কিন্তু ওই 2016 সালের এসএলএসটির মাধ্যমে আরও একটি নিয়োগ প্রক্রিয়া হয়। সেই নিয়োগ প্রক্রিয়াটি ছিল উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া। এবং এই উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া তার একটা part upper primary, work education, physical education. এবং এই নিয়োগ প্রক্রিয়াতে কিন্তু একাধিক ঘাত প্রতিঘাত আছে, বলা যায় উঁচু নিচু রয়েছে। এবং শেষমেশ আজকে বিচারপতি বিশ্বজিৎ বসু নির্দেশ জারি করলেন দুটো। নির্দিষ্ট করে বলতে গেলে সিবিআই এর উদ্দেশ্যে তিনি নির্দেশ দিলেন। সিবিআই এর আইনজীবী ধীরাজ ত্রিবেদী ছিলেন, অরিজিৎ মজুমদার তারা ছিলেন, তাদেরকে এজলাসে তিনি ডেকে পাঠান। এই মামলায় সিবিআই পার্টি ছিল না এবং তাদের এজলাসের মধ্যেই পার্টি করা হলো এবং সেই পার্টি করার পর তাদের কাছ থেকে তথ্য তলব করলেন বিচারপতি এবং নির্দিষ্ট করে বলতে গেলে সিবিআইয়ের অবস্থান জানতে চাইলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। এবং সেই জায়গা সিবিআই কে আজকে ডেকে পাঠানো কেন? কেন সিবিআই কে এই উচ্চ প্রাথমিকের শারীর শিক্ষা কর্মশিক্ষার এই নিয়োগ সংক্রান্ত মামলার প্রয়োজন হলো? এই মামলাতে মীনাক্ষী ঘোষ সহ একাধিকজন মামলা করেছিলেন এবং সেই মামলার উপপাদ্যের জায়গায় মেন যে পয়েন্ট, সেখানে নির্দিষ্ট করে বলা হয়েছে যে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার যে সিবিআই তদন্ত করছে তার যে তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট, সেই চার্জশিটে সিবিআই এটা লিখেছে, আদালতের কাছে চার্জশিটে দাবি করেছে, তাদের তদন্ত নিয়ে বিলিভ করছে যে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা তদন্ত করতে গিয়ে তারা দেখেছেন টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়েছে। কোন কোন চাকরি? প্রাথমিক চাকরির পাশাপাশি সেখানে কর্মশিক্ষার, শারীর শিক্ষার কথা কিন্তু সিবিআই চার্জশিটে উল্লেখিত হয়েছে। এই চার্জশিট কবে দেওয়া হয়েছে? চলতি বছরের কিছুদিন আগে চার্জশিটের কপি যেটা সামনে এসছে, 2025 সালের 21শে ফেব্রুয়ারি এই চার্জশিট দেওয়া হয়েছে এবং সেই চার্জশিটে দেখা যাচ্ছে যে টাকার বিনিময়ে চাকরি হয়েছে, অর্থাৎ শারীরশিক্ষা কর্মশিক্ষার চাকরি বিক্রি হয়েছে এবং সেই চাকরি বিক্রির টাকা একটা নির্দিষ্ট মানি ট্রেল হয়েছে, একটা রুট, সেটাকে ট্র্যাক করেছে বা সেটাকে ট্র্যাক করতে পেরেছে বলে সিবিআই তাদের তদন্তে বিলিভ করছে, তাই তারা এই চার্জশিট দিয়েছে। বিচারপতি বিশ্বজিৎ বসু বললেন যে কর্মশিক্ষা শারীরশিক্ষার যে নিয়োগ প্রক্রিয়া, উচ্চ প্রাথমিকের যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া কোনো সিবিআই তদন্তে নির্দেশ ছিল না। তাহলে সিবিআই কিসের ভিত্তিতে এই তথ্যগুলো তাদের চার্জশিটে লিখলো? কারণ কর্মশিক্ষা শারীরশিক্ষা তার নিয়োগ প্রক্রিয়া একটা সম্পূর্ণ আলাদা প্রক্রিয়া। তাহলে সেই নিয়োগ প্রক্রিয়ার কি এমন নথি, কি এমন তথ্য তারা পেল যে নথি এবং তথ্যের ওপর ভিত্তি করে সিবিআই চার্জশিটে এই কথাটা লিখলো? তাহলে নিশ্চয়ই একেবারে সিবিআইয়ের উদ্দেশ্যে তিনি বলেন, তাহলে তারা একটু তাদের তদন্তের একটু ব্যাক ক্যালকুলেশন করে দেখুক যে কোন নথি বা তথ্য বা কোন সূত্রটার জন্য তারা চার্জশিটে এই শব্দটা লিখতে বাধ্য হলো। তাই তারা এক্ষেত্রে সিবিআইকে মামলায় ফর্মাল পার্টি করা হলো আজকে, অর্থাৎ মামলায় অন্তর্ভুক্ত হলো তারা, এবং 1 জুলাই দুপুর 2টো এই মামলাটা ফিক্সড হলো। সেদিন কিন্তু সিবিআই এর তদন্তকারী যারা আধিকারিক রয়েছেন, আমরা জানি এসএসসিতে সিবিআই সিট কলকাতা হাইকোর্টের গড়ে দেওয়া স্পেশাল ইনভেস্টিগেশন টিম, তারা কিন্তু তদন্ত করছে। সেই সিবিআই অফিসারদের কাছ থেকে, সিটের কাছ থেকে Dhiraj Trivedi, deputy solicitor general, CBI তরফে যিনি সওয়াল করেছিলেন, তিনি অবস্থান জানবেন কেন এরকমটা সিবিআই লিখলো, কোন নথিতে লিখলো, সেটা তারা লিখবেন। এক্ষেত্রে সিবিআই তরফে একটা আর্গুমেন্ট এলো আদালতে, তারা বলল তারা কিন্তু তাদের এই অবস্থান জানাবে, কিন্তু এই অবস্থানটা তারা লিপিবদ্ধ করেই দেবে, লিখিতভাবেই দেবে, কিন্তু সেটা একেবারে মুখবন্ধ খামে অর্থাৎ সিল্ড খামে দেবে, শুধুমাত্র আদালতের কাছেই দিতে পারবে, অন্য কোথাও নয়। বিচারপতি বলছেন ঠিক আছে, মঞ্জুর, সিবিআই তাই করুক। আদালত সেটা দেখতে চায় যে প্রাথমিকের নিয়োগের দুর্নীতির তদন্ত, যেটা রেগুলার কেস 6 নম্বর সিবিআই করছিল, তার সাপ্লিমেন্টারি চার্জশিটে সিবিআই এই কথাটা কিসের জন্য ভিত্তিতে লিখলো এবং সত্যি প্রাথমিক নিয়োগ দুর্নীতির সঙ্গে উচ্চ প্রাথমিকের এই কর্মশিক্ষা শারীরশিক্ষা নিয়োগ দুর্নীতির কোনো রকম সাযুজ্য রয়েছে কিনা, এই সাযুজ্যের পার্টটা খুঁজে বার করার জন্যই বিচারপতি তিনি এটাও মন্তব্য করলেন যে কর্মশিক্ষা শারীরশিক্ষা যদি দেখা যায় যে এক্ষেত্রেও এই একই রকম প্রাথমিক বা এসএসসির মতো বিষয় লুকিয়ে রয়েছে, তাহলে কিন্তু তিনি প্রয়োজনে অন্য এসএসসির মামলার ক্ষেত্রে যা হয়েছে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম দশম একাদশে, এখানেও একই পথে হাঁটতে পারেন, অর্থাৎ এখানেও সিবিআই তদন্তের নির্দেশ দিতে পারেন। বিচারপতি বিশ্বজিৎ বসু অনেক বেশি, অনেক আইনজীবীরা বলেন অনেক বেশি নিটোল এবং তিনি হঠাৎ বিচার করার যে প্রক্রিয়া আমরা যে এখনই হয়ে গেল এখনই না, সবাইকে সময় দিয়ে শুনে বুঝে একটা তিনি যুক্তিগ্রাহ্য জায়গায় নিজে উপনীত হলে তিনি তার রায় বা মতামত বা নির্দেশ বা পর্যবেক্ষণ রাখেন। সেই জায়গায় বিচারপতি বিশ্বজিৎ বসু যখন এই পর্যবেক্ষণ রাখছেন, সিবিআই অবস্থান জানাক, সিল্ড খামেই জানাক, এই বিষয়টি জানার পর সিবিআইকে প্রয়োজনে তিনি তদন্তের নির্দেশ দেবেন। কি নির্দেশ দেবেন সেটা বিচারপতি জানেন।
পরের দিন সেটা স্পষ্ট হবে। তবে এই মামলায় মূল দুটো আবেদন ছিল মীনাক্ষী ঘোষ সহ একাধিক পরীক্ষার্থী। তারা বলছে যে এসএসসির 5টা পরীক্ষা হয়েছিল, 5টা পরীক্ষা নিয়েছিল নাইসা কমিউনিকেশন, যাদের ওএমআর মূল্যায়নের দায়িত্ব ছিল। 4টে প্রক্রিয়াতে ওএমআর কারচুপি হয়েছে, এটা এই মুহূর্তে সুপ্রিম কোর্টের রায়ে প্রতিষ্ঠিত সত্য। সুপ্রিম কোর্ট 4টে নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছে, নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে বলেছে। এই অবস্থায় ওই একই সংস্থা, ওই এসএসসি নিয়োগকর্তা, তারা যে পঞ্চম পরীক্ষাটা নিয়েছিল উচ্চ প্রাথমিকের, যার মধ্যে কর্মশিক্ষা শরীর শিক্ষা রয়েছে, সেখানেও ওএমআর এ কারচুপি লুকিয়ে থাকতে পারে। তাই সমস্ত ওএমআর প্রকাশ করা হোক। এবার বলে রাখি, এই উচ্চ প্রাথমিকের কর্মশিক্ষা শারীর শিক্ষায় ঘোষিত শূন্যপদ কত ছিল? ঘোষিত শূন্যপদ অর্থাৎ কর্মশিক্ষা শারীর শিক্ষা উচ্চ প্রাথমিকে চাকরি পাওয়ার জন্য যে শূন্যপদ দেখানো হয়েছিল, কর্মশিক্ষায় 1237 জন চাকরি পাবেন আর শারীর শিক্ষায় চাকরি পাবেন 1019 জন। এই ছিল ঘোষিত শূন্যপদ। এই ঘোষিত শূন্যপদ পূরণ হওয়ার পরে যারা ওয়েটিং লিস্টেড রয়েছেন তাদের চাকরির জন্য সরকার সিদ্ধান্ত নেয়, অতিরিক্ত শূন্যপদ তৈরি করে। সেই শূন্যপদ কত? দুটো মিলিয়ে প্রায় 1600 অতিরিক্ত শূন্যপদ। এই অতিরিক্ত 1600 শূন্যপদে অনেকেই রেকমেন্ড হয়ে আছেন ওই আপার প্রাইমারি কর্মশিক্ষা শারীর শিক্ষা যে ওয়েটিং লিস্ট বা ওয়েটিং মেরিট লিস্টে যে রয়েছে সেখান থেকে। এই অবস্থায় যেটা নিয়ে তারা ইতিমধ্যে একাধিক মামলা মকদ্দমা করছেন, আন্দোলনও করছিলেন, এই জায়গাটাতে ওএমআর প্রকাশ করার যে আবেদন, তাই এসএসসির উদ্দেশ্যে বিচারপতি বসু নির্দেশ দিলেন 1 জুলাই এসএসসিকে উচ্চ প্রাথমিকের কর্মশিক্ষা শারীর শিক্ষার মেধা তালিকাটা আদালতে পেশ করতে হবে। সর্বসমক্ষে নয়, পাবলিক ডোমেনে নয়, আদালতে তারা পেশ করুক। যদি সেরকম হয়, অন্যগুলোর ক্ষেত্রে সিবিআইকে আদালত যদি মনে করে প্রয়োজন রয়েছে, তাহলে এই এসএসসির যে ওএমআর সেটাকে ওই ডেটার সাথে ম্যাচ করার জন্য সিবিআইকে প্রয়োজন হলে নির্দেশ জারি করতে পারে। অর্থাৎ ঠিক এসএসসির অনুরূপ একটা পন্থা এক্ষেত্রেও কর্মশিক্ষা শারীর শিক্ষার ক্ষেত্রে আদালত নিতে পারে, এমনটা কিন্তু শুনিয়ে রেখেছেন। 1 জুলাই শুনানি রয়েছে, কাজেই অত্যন্ত গুরুত্বপূর্ণ মুভ। আমি আবারও বলছি, এসএসসি 4টে নিয়োগ প্রক্রিয়া কন্ডাক্ট করে 2016 সালে। প্রথম SLST state level selection test, সেখানে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ, তার পাশাপাশি আপার প্রাইমারি। আপার প্রাইমারির মেন আর একটা হচ্ছে কর্মশিক্ষা শারীর শিক্ষা, ওইটাই একটা নিয়োগ প্রক্রিয়া। তার মধ্যে কর্মশিক্ষা শরীর শিক্ষার জন্য আলাদা করে নোটিশ বা বিজ্ঞপ্তি বেরিয়েছিল। এই কর্মশিক্ষা শারীর শিক্ষার ওএমআর প্রকাশ এবং সিবিআই তদন্ত এখানেও দেওয়া হোক, এই ছিল মামলাকারীদের আবেদন। এবং এই অবস্থায় সিবিআইকে তাদের চার্জশিটে কেন কর্মশিক্ষা শারীর শিক্ষার চাকরি বিক্রি হয়েছে এই কথাটা তারা লিখলো কোন তদন্তের ভিত্তিতে, কোন সূত্রে, কোন তথ্যে, কোন নথিকে ম্যাচ করে তারা এই সিদ্ধান্তে উপনীত হচ্ছে, চার্জশিটে লিখতে যাচ্ছে, সেটারই এবার তথ্য তলব করলেন বিচারপতি। সিবিআইকে ইনস্ট্রাকশন যা লিখিতভাবে একেবারে সিল্ড খামে আদালতে পেশ করতে নির্দেশ দিলেন বিচারপতি বসু। আপাতত এই পর্যন্তই। 1 জুলাই কি হয় নিশ্চয়ই আপনাদের পরবর্তী সময় জানাতে থাকবো। তবে এসএসসির অন্য নিয়োগ প্রক্রিয়ায় চারটের যা ফেট ভাগ্য আমরা জানি বাতিল হয়েছে, নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। সুপ্রিম কোর্টের যে সময়সীমা, সেই সময়সীমার মধ্যে ইতিমধ্যে এসএসসি চাকরির বিজ্ঞপ্তি জারি করেছে নবম, দশম, একাদশ, দ্বাদশের। যদিও গ্রুপ সি, গ্রুপ ডি চাকরির বিজ্ঞপ্তি এখনো জারি হয়নি। এই অবস্থায় পঞ্চম যে নিয়োগ প্রক্রিয়া ছিল উচ্চ প্রাথমিক, তারই একটা পার্ট কর্মশিক্ষা শারীরশিক্ষার ক্ষেত্রেও চাকরি বিক্রি হয়েছে বলে সিবিআই এর যে দাবি, সেই দাবির সপক্ষে সিবিআইকে এবার তথ্য পেশ করতে নির্দেশ দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। আপাতত এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন নিউজ 18 বাংলা। অবশ্যই আপনাদের নজর থাকুক আমাদের টিভি চ্যানেল এবং অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্মের দিকেও। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট লিখতে ভুলবেন না।